থ্রি কোয়াটার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা? আমি অনেক চিকন, আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে, আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো? কবরস্থানের উপরে মসজিদ থাকলে মসজিদে নামাজ পড়লে নামাজ হবে কিনা? ইসলামে ধর্ম বোন বলতে কিছু আছে কিনা? আমার একটা ছেলের সাথে দুই মাসের মতো সম্পর্ক ছিল, এখন আলহামদুলিল্লাহ ভুল বুঝতে পেরে সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি। প্রশ্ন হচ্ছে, ছেলেটা যদি আমাকে অভিশাপ দেয় তাহলে কি আমার ক্ষতি হবে? চেহারার সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো আমল আছে কিনা? এমনি ফারুক আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে, আমি অনেক চিকন, আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে, আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো? জি, পুরুষ আইডি থেকে সম্ভবত কোনো বোন আপনি প্রশ্ন করেছেন। মোটা হওয়ার জন্য, মোটা তাজা হওয়ার জন্য কোনো ঔষধ গ্রহণ করলে সেটি যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক থাকে তাহলে ডেফিনেটলি সেটি গ্রহণ করা যাবে না। কারণ মানুষ নিজে নিজের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ করলে সেটি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ হয় না, সেটা গুনাহের কাজ হয়, বিধায় এটি করা যাবে না। আবার সেই সাথে এও আমাদের মাথায় রাখতে হবে যে মোটা হওয়া এটা তো আসলে কোনো ভালো জিনিস না। তুলনামূলকভাবে একটু আপনার খুব বেশি চিকন হলে সেটা যাতে না হয় সেটা যদি চান কেউ, তাহলে সেক্ষেত্রে খাবার দাবার বা খাদ্যাভ্যাস এগুলো একটু পরিবর্তন করলেই হয়তো পরিবর্তন হতে পারে, সেই পন্থাটা আপনি অবলম্বন করতে পারেন। আর যদি কোনো ওষুধে সাইড এফেক্ট না থাকে, সাধারণত এই সমস্ত ওষুধের সাইড এফেক্ট থাকেই থাকে, যদি এরকম কিছু থাকে সাইড এফেক্ট নাই নিশ্চিত হতে পারেন আপনি, তাহলে সেটা গ্রহণ করলে কোনো অসুবিধা নেই। এমনি নাজমুল হোসেন সোহাগ আপনি লিখেছেন, কবরস্থানের উপরে মসজিদ থাকলে মসজিদে নামাজ পড়লে নামাজ হবে কিনা? কবরস্থান ঠিক কবরের মধ্যে মসজিদ হলে সেটাতে নামাজ পড়া জায়েজ নাই, কিন্তু কবরস্থান একটা বড় জায়গা, তার কোনো একটা জায়গায় মসজিদ করেছেন, ওই মসজিদের নিচে কবর নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই। কবরে নামাজ পড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। অতএব কবরস্থানে মসজিদ হলেও সেটা এমনভাবে হওয়া উচিত যে বোঝা যায় যে এটা মসজিদ আর এটা কবরস্থান, অর্থাৎ কবরের উপরে মসজিদ বা মসজিদের ভিতরে কবর এরকম যেন না হয়, মসজিদের যেন আলাদা সত্তা এবং অস্তিত্ব থাকে পৃথক, তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ হতে পারে। সবচেয়ে উত্তম হয় কবরস্থানের এরিয়ার বাইরে মসজিদ করলেন, যাতে করে দৃশ্যত দেখতে মানে দৃষ্টিকটু না হয় যে সামনে কবরগুলো আছে আর সেখানে আপনি মসজিদ করে নামাজ পড়ছেন, এরকম যেন না হয়। এই জন্য কবরস্থানের কোন একটা পাশে প্রান্তে যাতে এটার আলাদা অস্তিত্ব বোঝা যায় সেরকম করে মসজিদ করলে সেখানে নামাজ হতে পারে। আবু সুফিয়ান মিয়া আপনি লিখেছেন, থ্রি কোয়াটার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা? থ্রি কোয়াটার প্যান্ট যদি পরেন যেটার ফলে আপনার হাঁটু ঢেকে যায়, সেটাতে আপনি নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে লক্ষ্য রাখতে হবে রুকু, সেজদা বা উঠা বসার সময় যেন এই প্যান্ট সরে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয়। যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে, থ্রি কোয়াটার প্যান্ট পরে তাহলে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে মনে রাখা উচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে আদম সন্তান, তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো। তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার সময় পরি না। নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয়, কিন্তু নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের পোশাক, কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি, তার সঙ্গে কিন্তু যায় না। মহিন ঐশী আপনি লিখেছেন, ইসলামের ধর্ম বোন বলতে কিছু আছে কিনা? ইসলামের ধর্ম বোন বলতে কোনো কিছু নেই। বোন রক্ত সম্পর্কীয় বোন, তিনি বোন, এছাড়া অন্য সব মুসলিমরাই বোনের মতো, সেটা ভিন্ন বিষয়। মুসলিম মেয়েরাই বোনের মতো। কিন্তু আপনি ধর্ম বোন বলতে যেটি বোঝাতে চেয়েছেন, আমাদের দেশে আজকাল ডাকা বোন এর কথা আমরা জানি যে সমাজে অনেকে ভাই বোন ডাকাডাকি করে এবং আপন ভাই বোনের মতো একটা সম্পর্ক করেন, এটা হারাম। প্রথমত এরকম কোনো ভাই বোনের অস্তিত্ব ইসলামে নেই। দ্বিতীয়ত এটি কারণে দেখা যায় যে গায়ে মাহরাম ছেলে মেয়ে, নারী পুরুষ একে অন্যের সাথে ভাই বোনের মতো দেখা সাক্ষাৎ করেন, উঠা বসা করেন এবং পর্দার বিধান লঙ্ঘন করেন। এগুলো সমূহ সমস্যার পথকে উন্মোচন করে, সমূহ সমতার সমস্যার দুয়ারকে খুলে দেয়। এজন্য এগুলো জায়েজ নেই। পরিষ্কারভাবে এই জাতীয় তথাকথিত ধর্মবোন, ধর্ম ভাই, ধর্ম বাবা এই সমস্ত পাতা ইসলামে নিষিদ্ধ। মানোয়ারা এআইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমার একটা ছেলের সাথে দুই মাসের মতো সম্পর্ক ছিল, এখন আলহামদুলিল্লাহ ভুল বুঝতে পেরে সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি। প্রশ্ন হচ্ছে, ছেলেটা যদি আমাকে অভিশাপ দেয় তাহলে কি আমার ক্ষতি হবে? হারাম সম্পর্ক ছেড়ে আপনি খুব ভালো কাজ করেছেন। বিশেষ করে যদি হারাম সম্পর্কটাকে হালাল করার কোনো উপায় না থাকে, বরং হারামে আরও কন্টিনিউ করতে হবে এরকম অবস্থা থাকে, তাহলে সেক্ষেত্রে বেরিয়ে আসাটা আপনার কর্তব্য ছিল। এরপরে সেই ছেলে যদি মনে কষ্ট পায়, ভুল বোঝে, এতে আপনার কোনো গুনাহ হবে না, আপনার কোনো ক্ষতি হবে না। বরং আপনি তাকে বোঝানো উচিত যে কেন আপনি বেরিয়ে আসছেন এবং সে সেটাকে রেসপেক্ট করা উচিত, সেও আল্লাহর ভয় অন্তরে লালন করা উচিত, তাকে বোঝানো দরকার। তাসনিমা আক্তার লিখেছেন, চেহারার সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো আমল আছে কিনা? চেহারার সৌন্দর্য বৃদ্ধি এটার জন্য ইমানদারের খুব বেশি চিন্তা বা টেনশনের বিষয় না, যার কারণে এটার জন্য কোনো কোরআন হাদিসে বাতানো কোনো আমল আসলে নেই। একজন ইমানদার তিনি তার আমল এবং কর্মকে সুন্দর করার চেষ্টা করবেন। চেহারা আল্লাহ তাআলা যেভাবে দিয়েছেন সেটাকে শুধু যত্ন করবেন। এটাকে আরো সৌন্দর্য বৃদ্ধি করা ইসলামে নাজায়েজ নয়, কিন্তু এটা ইমানদারের কাছে কোনো গুরুত্বপূর্ণ আইটেমই না যে এটার জন্য কোরআন হাদিসে আলাদা করে কোনো দোয়া শিখাবে। যাদের কাছে এই পার্থিব এই বিষয়গুলো, তুচ্ছ বিষয়গুলো অনেক বড়, যারা আখিরাতে বিশ্বাসী নয়, সেই মানুষগুলো সাধারণত এগুলো নিয়ে অনেক বেশি অরির থাকে, অনেক বেশি তারা এগুলো নিয়ে পেরেশান থাকে। তো চেহারা সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো উপায় অবলম্বন করলে সেটাকে আমি হারাম বলছি না, কিন্তু এইটাকে আহ ইসলাম এত বড় করে দেখে না যে এটার জন্য আলাদা কোনো আমল দিবে। আমল দিবে তো তখন যখন জিনিসটা খুব গুরুত্বপূর্ণ হবে। তো যাই হোক, এটার জন্য আলাদা কোনো দোয়া বা আমলের কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। তবে আপনি যদি মনে হয় যে আপনার চেহারাতে এমন কিছু আছে যেটার কারণে আপনি অবহেলার শিকার অথবা অপমানের শিকার বা অবমূল্যায়নের শিকার, সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে আপনি সাধারণভাবে তো দোয়া করতেই পারেন অথবা বৈধ কোনো উপায়ে চেষ্টা করতে পারেন। আমি বলছি যে যারা চেহারা সৌন্দর্য বলতে আল্লাহ যা দিয়েছেন সেটা সেটা তে কোনো উল্লেখযোগ্য কোনো ত্রুটি নেই, কিন্তু তারপরও সৌন্দর্য কোনো শেষ নেই। তারা আরও সুন্দর করার পিছনে মরিয়া হয়ে থাকেন এবং এটার পিছনে লাখ লাখ টাকা খরচ করেন এবং এটার পিছনে লেগে থাকেন। একটা পর্যায় পর্যন্ত এটা জায়েজ আছে, কিন্তু যখন সীমানা ছাড়িয়ে যায় তখন সেটা কিন্তু অপচয় এবং নাজায়েজের পর্যায়েও চলে যায়, সেটি মাথায় রাখতে হবে। খোলাসা কথা হলো, আপনার চেহারাতে যদি কোনো ত্রুটি থাকে যেটা আপনার সৌন্দর্যকে নষ্ট করে এবং সেটার কারণে আপনি সমস্যাগ্রস্ত থাকেন, তো আপনি কোনো ট্রিটমেন্ট করতে পারেন, আবার আল্লাহর কাছে দোয়াও করতে পারেন যে আল্লাহ আপনি আমার সমস্যা দূর করে দিন। দোয়া আপনি ওপেন উন্মুক্ত দোয়া আপনি আল্লাহর কাছে নিজের ভাষায় দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করতে পারেন। আর দ্বিতীয়ত, যদি এরকম পর্যায়ে না থাকে, জাস্ট আপনার সৌন্দর্য যেটুকু আছে সেটাকে আরও বাড়াতে চান আপনি, এটা আসলে ত্রুটিপূর্ণ কিছু নাই, আরও সুন্দর করতে চান, সেটাও আপনি করলে করতে পারেন, কিন্তু এটার জন্য খুব বেশি টাকা পয়সা ব্যয় করে যদি আপনি অপচয় সীমানা চলে যান সেক্ষেত্রে সেটা গুনাহ হবে। আর আমল হিসাবে এক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতে পারেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজের জন্য যখন নামাজের জায়গার দিকে যেতেন তখন একটা দোয়া পড়তেন। বিভিন্ন হাদিস দ্বারা বিভিন্ন দোয়ার কথা প্রমাণিত আছে। এর ভিতরে একটা হলো আল্লাহুম্মা জাআল ফি কলবি নূর ওয়া ফি ওয়াজহি নূর, আল্লাহ আমার চেহারাকে আপনি আলোকিত করে দিন। এটা অবশ্য বাহ্যিক সৌন্দর্য নয়, এটা হলো ঈমানের একটা নূর, যেটা যেটা আপনার এই চামড়ার সৌন্দর্য নয়, যেটার মধ্যে এক ধরনের লাবণ্য থাকবে, এক ধরনের সৌন্দর্য থাকবে, অভাবনীয়, অকল্পনীয়, এবং যে সৌন্দর্যটা একেবারেই আপনার অতি প্রাকৃতিক। অতএব সেটার জন্য আল্লাহ তাআলার কাছে সে দোয়া আপনি করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। ফাতেমা এর দিকে আপনি লিখেছেন, আমার চেনা একমাত্র দক্ষ মহিলা ডাক্তার খ্রিস্টান, আমি তার আচরণে স্বস্তি পাই, আমাদের মাঝে কথাবার্তা হয়, আমি কি তার কল্যাণের জন্য দোয়া করতে পারবো? অবশ্যই দোয়া করবেন, কেন দোয়া করবেন না? সকল মানুষের জন্য দোয়া করবেন, তবে তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে হেদায়েতের আলো দ্বারায় আলোকিত করেন, আল্লাহ যেন তাকে ইমানদার হিসাবে কবুল করেন। আপনি তাকে ইসলামের সৌন্দর্য, ইমানের সৌন্দর্য বিভিন্ন সময় বোঝাবার চেষ্টা করতে পারেন, বই পুস্তক দিতে পারেন, দাওয়াতের চেষ্টা করতে পারেন এবং দোয়া তো অবশ্যই করবেন। এরপরে অঞ্জিলা খাতুন আপনি লিখেছেন এই আইডি থেকে, চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাকাতে ভুলে যদি সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা? চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর অন্য কোনো সূরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে যাবে, নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না। আব্দুল্লাহ ইনোমান এই আইডি থেকে আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের মাদ্রাসায় উপবৃত্তির জন্য ফর্ম পূরণ করতে বলেছে, আমার বাবা প্রবাসে থাকেন, এখন ফর্ম পূরণ করার সময় যদি মিথ্যা বলি কৃষি কাজ করেন তাহলে গুনাহ হবে কিনা? অবশ্যই গুনাহ হবে, ইমানদার কখনো মিথ্যা বলবার কোনো সুযোগ নেই। আপনি উপবৃত্তি হোক আর অন্য কোনো কিছু হোক সুবিধা গ্রহণ করার জন্য আপনি মিথ্যা কথা বলতে পারেন না। যে মাদ্রাসার কর্তৃপক্ষ এরকম কথা বলে সে মাদ্রাসার সন্তান পড়ানো উচিত না, কারণ সে মাদ্রাসা থেকে সন্তান আদর্শ এবং দিন কি শিখবে যারা মিথ্যা বলতে আপনাকে প্ররোচিত করে, যদি তারা সেই প্ররোচনা করে থাকে।
সুবর্ণ সিদ্দিকী এআরডি থেকে আপনি লিখেছেন, মেয়ের বয়স তিন বছর, ওর নামে তিন ভরি স্বর্ণের গহনা আছে, এর কোনো যাকাত দিতে হবে কিনা? মেয়ের বয়স যদি তিন বছর হয় এবং তার যদি স্বর্ণের গহনা থাকে তাহলে সেক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী তার স্বর্ণের যাকাত দিতে হবে না। একে তো তিন ভরি স্বর্ণের তো যাকাত হয়ই না, যাকাতের নেশাব পূরণই হয় না। দ্বিতীয়ত নাবালেক বা অপ্রাপ্তবয়স্ক সন্তান থাকলে তার সম্পদ থাকলে সেটার উপর যাকাত আসে না, কারণ অপ্রাপ্তবয়স্কের উপর শরীয়তের বিধান প্রযোজ্য হয় না। যদিও এ বিষয়ে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাদের মতে মানে সন্তান বা শিশু না অপ্রাপ্তবয়স্ক তার সম্পদ যদি থাকে যাকাত দেওয়ার মতো তাহলে যাকাত প্রযোজ্য হবে সম্পদের উপর, এটা ওনাদের মত। যাই হোক, তো তিন বছরের শিশু প্রথমত, দ্বিতীয়ত আবার তিন ভরি স্বর্ণ, তিন ভরি স্বর্ণের তো যাকাত আসে না, বিধায় তার যদি অন্য কোনো সম্পদ না থাকে তাহলে আর এটা আলোচনার বিষয় নয় যে এটা যাকাত আসে কিনা, অবশ্যই যাকাত আসবে না, কারণ সাড়ে সাত ভরির নিচে শুধু স্বর্ণ থাকলে তখন যাকাত আসে না।